না আজকে সেই আলেম সুত্তে কত মান পায় ওলি সুত্তে সম্মান অনেক আল্লাহ বাড়িয়ে দিয়েছেন এই হোমড়া গ্রামের জানারা এসেছেন আজ থেকে নিয়ত করেছেন যে আমরা প্রকৃত নামাজি হব জীবন যতদিন বাঁচব নামাজি হব ইননা সলাতাতানহা আনিল ফাশাই ওয়াল মুনকার নিশ্চয় নামাজ সমস্ত খারাপ কাজকে সরিয়ে দেয় যারা বলুন আল্লাহ কোরআন যারা মানেন আজ থেকে নামাজি হয়ে যান এই দরবারের যান যে আমরা প্রকৃত নামাজি হব সমস্ত খারাপি আমরা সরাবো এরপরে আগামী দিনে এখানে জায়গা দেওয়া যাবে না এমন একটা দিন আসবে কেন মানকান আলিল্লা আগে ফলা হল কুল যারা আল্লাহর হয়ে যায় বিশ্ব জাহান তাদের হয়ে যায় জোরে বলুন ওই পাখি বলল আর জোনাইদ বাগদাদি বললেন এ খাদিম পাখি ছেড়ে দাও পাখি ছেড়ে দেওয়ার কিছুদিন পরে হাজরাতে জোনাইগদাদি ইন্তেকাল হয়ে গেলেন ইন্তেকাল হয়ে যাওয়ার পরে এইবারে সব মানুষ পাগল পাড়া হয়ে যায় সবাই আসছে এসে দেখে সেই পাখি নাই পাখিকে খুঁজছে যারা পাখির জিকির শুনে জাকির হয়েছে যারা পাখির আদর্শ দেখে তারা আদর্শিত হয়েছে তারা পাখিকে খুঁজছে পিস মৌতের সময় এসেছে পাখিকে খুঁজছে পাখি থেকে তারা পরিবর্তন হয়েছে জেরে বলুন ভাইরা আমার পাখি খুঁজে পাচ্ছেন না পাখি কোথায় গেল পাখি কোথায় গেল পাখি পাওয়া যায় না জেনাইদ বাগদাদি রহমাতুল্লাহির জানাজার হাজার হাজার মানুষ পাখি খোঁজে ভাইরা আমার বাবা জিরা কিতাব এলাকা হলো জেনাইদ বাগদাদির জানাজা শুরু হবে ঠিক সেই মুহূর্তে আল্লাহ পাকের রহমত হল ওই পাখিটা এসে হাজরতের জুনাইদ বাগদাদের লাশ মোবারকের উপরে উঠতে লেগেছি এই জন্য বলা হলো মান কানালিল্লাহি ফালাহুল কুন যারা আল্লাহ হয়ে যাবে বিশ্ব জাহান তাদের হয়ে যাবে আমার ভাইয়েরা আপনারা গোপন তত্তে আল্লাহর হয়ে যান লোক দেখানো ইবাদত নয় লোক দেখানো নামাজ পড়া নয় লোক দেখানো ইবাদত বندگی করবেন না আল্লাহ রাজি খুশি করার জন্য আপনারা ইবাদত মতদিকে মশগুল হয়ে যান আপনারা আমার চাইতে আরো বড় হয়ে যাবেন আলেমের চাইতে আরো বড় দরজার মানুষ হবেন কথা ঠিক না বেটি ভাইরা আমার বাবাজিরা হাজরাতে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির জানাজা শেষ হয়ে গেল তো মুহূর্তে জানাজা শেষ করে দিয়া এক এক করে সব চলে যায় এমতো মুহূর্তে ওই পাখিটা উঠতে উঠতে এসে ওই জুনাইদ বাগদাদির কবরের উপরে আছাড় খেয়ে পড়ে চিরজীবনের মতো আল্লাহর দরবারে হাজির হয়ে যায় এর নাম হলো ভালোবাসা এর নাম হলো মহাবাজির আজকের পাগলের মতো এসেছেন কেন কার পাগল আল্লাহর পাগল কার পাগল রসুলের পাগল কার পাগল কুরআনের পাগল আদি পাগল ইসমা কিয় পাগল আবু হানিফা রহমতুল্লা লালিখের মত দর্শের পাগল কথা ঠিক নাবে ঠিক চারি ইমামের এক ইমামের মতদর্শের মানুষ আমরা কথা ঠিক না বেটি চাই হিজবুল্লাহ চাই আজান গাতী চাই আপনার কিনা তাবলীগ সব কিছু আমরা ইমাম আবু হানিফার মানুষ ইত্তেদাউ তু বিহাজ আল তিনি যা বলেছেন তার মত অনুসারে আমরা চলি অতি সামান্য জুজি মাসলা নিয়ে কিছু সমস্যা হয় আপনার ইবাদাতে আল্লাহকে যদি রাজি করতে পারে পারেন কারার দরকার হবে না কথা ঠিক না বেটি আর বাবাজিরা তাই আমি আপনাদের বলতে চাই এই ভালোবাসা আমরা দেখাবে পীর পীর মাওলানা মাওলানা মান নেতা আল্লাহুম্মা সল্লি আলা সাইয়েদেনা মাওলানা মোহাম্মদ মাওলানা মানে হলো আমাদের আমাদের নেতা মাওলানা বলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সকল বলেন সললাহু আলাইহি ওয়া সাল্লাম তিনি বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া আলেম উলামারা হলো আমার উত্তর সুরি উত্তরাধিকারী তাই আমরা ওয়ারিস হতে এই জায়গায় সুযোগ পে আজকের দিনের খেদমত দিনের ওয়াজ শোনাচ্ছি কথা ঠিক না বেটি এই ইমামকে যারা মানে এই আলেমকে যারা মানে তারা পথভ্রষ্ট হয়ে যাবে অনেক দল মত এসেছে অনেক মতব্য আমলের মধ্যে পাওয়া যায় আমি শুকরিয়া করে বলি সুফি আজান গাছের দরবারে একটা আদর্শের মধ্যে আমি খুশি হয়ে যাই সেটা হলো পীর যা বলবে শেষ কথা কথা ঠিক নেবে সব দল আছে সব দল জান্নাতে যাবে কালে মা তৈ পর্ণে দিয়ে শুরু করেছি সবাই যাবে আগে আর পরে কলকাতায় যাবো এদিক থেকে ক্যানিং ট্রেন ধরে যাবো এদিকে বাস ধরে যাওয়া যাবে না যাবে না আগে আর পরে এই আদর্শিত আদর্শ হ আদর্শিত হতে হবে ভাই আমি আপনাদের বলতে চাই আমরা আর মতনৈক্যের মধ্যে যাব না একথা ঐক্যের সঙ্গে মুসলমান যেখানে ডাক দেবে যেখানে আল্লা এবং রাসূলের কথা হবে রজিতের কথা হবে সৎ কথা হবে সেইখানে আমরা ঝাঁপিয়ে পড়বে ইনশাল্লা বলে আজকের আমরা গর্বিত আজকের আমরা সুক্রিয়া শেষ করে পাই না আমি দরবার শরীফে গিয়েছি আমার মেয়ে পরীক্ষা দেবে পরীক্ষায় বসিয়ে দিয়ে আমি গিয়েছি সাইডে মানিকতোলা সাইডে এখন আমি গিয়েছি যাওয়ার পরে মসবা সালাম মোসবা করতে গেলাম কে বাবা আমি এক কথা বললাম যে হোজুর হোমরার মাহফুজ এক কথায় সাথে ওখানে খাদেম ছিলেন এসেছেন জানি না সঙ্গে সঙ্গে বললেন বাবা নিয়ে যাও আমার ছাত্র আমার ভাগনা আলেম নিয়ে সঙ্গে সঙ্গে অফিসে বসালেন নাস্তা পানি কত আপ্রায়ণ এটা তো আল্লাহ রসুলের সুন্নত আদর্শ আজকের আমরা সব অনেক দলমত আছি অনেক মাতব্বার পাওয়া যায় কাজের মাতব্বার পাওয়া যায় না আজকের আপনাদের নেতৃত্ব দিচ্ছেন ইমাম ইমাম মানে নেতা ইমাম মানে বাদশাহ তিনি যা বলবেন তাই যদি তাই হতো কথা শুনিওয়ালা যদি মানুষ সাধারণ মানুষ হতো তাহলে আমাদের মধ্যে বিভ্রান্তি হতো না মুসলমানদের লাঞ্ছিত অপমানিত হতে হতো না কথা ঠিক নামে ঠিক সম্পত্তি দখল হবে না কোনো সম্পদ দখল হবে না কোনো অত্যাচার সহ্য করতে হবে না তাই করে আমরা ও আদাবদ্ধ হই একতা ঐক্য হই যেখানে কোরআন হাদিসের আলোচনা হবে সেখানে আমরা হাজিরা দেব মিন্ডি আজুল জান্নাতের বাগানে সবাই অংশীদার হবে ইনশাল্লাহ মন খুলে বলেন না ইনশাল্লাহ তাই আজকের আমি আপনাদের কাছে বলতে চাই আমার মাত্র কুড়ি মিনিট সময় দিয়েছেন জানি না কতক্ষণ হয়েছে আমাদের আমাদের সঞ্চালক আমার বন্ধুবান মাস্টার সাহেব সাইফুল্লাহ সাহেব যোগ্যতম মানুষ এখানে অনেকে আছেন আমার মানে আব্বাজানের ছাত্র আবুল ফারাহ মৌলানা সাহেব বুঝলেন আমাকে খুব স্নেহ করেন উনি আমার চাচা সম্পর্ক হন তারপরে আমার ছাত্র মনিরুল ইসলাম এখন আপনাদের দিকে দিকে ওয়াজ করতেন করতে ও তো পাগল হুজুর আমাদের ওখানে একটু কথা বলবেন না একটু ওয়াজ করবেন না হুজুরের রেজা যাক ছাড়া তো ওখানে কোনো কারো চান্স নাই অনেক মাতব্বার পাওয়া যায় কিন্তু সেই মাতব্বারে যদি না হুকুম হয় এতে কোনো বরকত হয় না এতে কোনো রহমত আসে না আল্লাহ তাই আজকে আল্লাহ রহমত হয়েছে নিশ্চয়ই দরবার শরীফ থেকে হুজুরের ফায়েজ দুয়ার ফায়েজ আল্লাহ পাক দিচ্ছেন তাই আমি বলতে পারছি কথা ঠিক না বেটে কোরআন মানি কজন একটু হাত তুলবেন বাহ বাহ তাকবীর থাকবি কোরআন মান্যেওয়ালা তার আওয়াজ দেখেন এই আওয়াজ মরবেন না নারাই থাকবি কেন এত ক্ষেপে গেলেন কেন এই মুহূর্তে ক্ষেপে গেলেন কেন একটু লাগিয়ে দিলে মুসলমান একেবারে বুঝিয়ে দেবে কথা ঠিক না ঠিক একেবারে মুসলমান কোথায় না সব গোলা থেকে আরও খারাপ হয়ে গেছে যেখানে দেবে সেখানে কোরআন মানেন আল্লা বলেছেন সিয়া আইয়ো হাল্লা না হে ইমান অলু বে বেদিনী খ্রিস্টান ছাইনো কারোর দিকে লক্ষ্য করে বলেননি হে ইমান অলু বান্দা বান্দিরা। উ আন ফুসা কুম ওয়াহলি না র তুমি জাহান্নামার আগুন থেকে বাঁচো আর তোমার আহাল আত্মীয়দের বাঁচাও জোরে বলুক বলুক এবার এটা আমরা মানি না মানি না আজকের কজন একটু ছেলেকে হাত ধরে নিয়েছে ছেলেকে বলি ছেলে চল যাই ওই কজন এসেছে বাপ ছোটোটাই নেশন কোলে করে হ্যাঁ বড়ঠর বলতে গেলে তো থাবড় খাবেন হ্যাঁ বড় ঠর বলতে গেলে থাবড় খাবেন বড় বেটা এখন বড় হয়ে গেছে যদি জান্নাত চাও বেটা তুমি তোমার বাপের কথা শোনো তোমরা এই রকম জায়গায় ডাক দাও এতে এখানে আনতে হবে অনেক দূর মসজিদে যখন আজান হয় হাইয়া আল্লাহ কজন আমরা বাপ বেটাকে ডেকে নিয়ে যাই আর বেটা বাপকে ডেকে নিয়ে যাই একটু হাত তুলে বলতে পারবেন ওই একজন দুজন ওই দেখে দশ বারো জন হাত তুলেছে লক্ষ লোক দশ বারো জন হাত তুলে বসে আছে তাহলে আমরা পরিপূর্ণ মুসলমান উদু খুলুফিসমি কাফা আল্লাহ বলেছেন পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হও বলা তাত্তাবিউ খুতুয়াতি শয়তান শয়তানের ইত্তেবা তোমরা করো না কেন ইন্নাহু লাকুম আদু মুবিন নিশ্চয়ই শয়তান চরম শত্রু পরম দুশমন আজকে আমরা পরিপূর্ণ মুসলমান কে আছে একটা হাত তুলবেন পরিপূর্ণ বাহ বাহ পরিপূর্ণ মুসলমান আহ আলহামদুলিল্লাহ বলবেন না অনেকজন হাত তুলেছে গো অনেক মহাপিকে হাত তুলে হাত মোটে ওঠে না আজকে এত হাত উঠলো কেন দরবারের সৌবত পেয়েছেন আপনারা হ্যাঁ তাহলে আচ্ছা ইসলামের খুঁটি কটা করা ঠিক করে বলেন কি কি গোলাম এছাড়া তো আমরা জানি না হ্যাঁ আচ্ছা হয় প্রত্যেক দিন পড়ি এরকম মুসলমান কজন আছে বলতে পারবেন প্রত্যেক দিন আই দেখেন হাত উঠছে কিরকম সোহান আল্লাহ বলবেন না অনেকে ভুলে যায় নামাজ পাঁচ শক্ত পড়ি কারা হাত তোলেন হাত আল্লাহ রসুল বলেছেন নামাজের পরে সালাম ফিরিয়ে যদি দোয়া চায় আল্লাহ দরবার সরাসরি কবুল হয়ে যায় জোরে বলুন তাহলে এতগুলো নামাজি যদি দোয়া চায় আল্লাহ কাপের বেদিন দিয়ে আমাদের থেকে আমাদের বাঁচাও বাঁচাতে পারেন না পারেন না তাহলে আর কারো সাহায্য চাইবেন তিনশো জন সৈন্য তিন হাজার সৈন্যকে শেষ করে বদর প্রান্ত জয় করে মক্কা মদিনা জয় করে গোটা বিশ্ব জয় করেছেন জোরে বলুন আজকের সেই মুসলমান হবে ইনশাল্লাহ বলেন স্বাধীনতায় বাংলার মানুষের অবদান বেশি গোটা পৃথিবীর জমিনে ভারতবর্ষের মুসলমানদের ইমান পক্ষ আর একটু জোরে বলবেন না সমীক্ষায় পাওয়া গেছে যত পৃথিবীর দেশ আছে সব দেশের চাইতে ভারতবর্ষের মুসলমানদের ইমানটা পুক্ত আছে সাদ দেশের চাইতে অলি আল্লাহ গস কুতুব আব্দাল ফকির পৃথিবীর জমিনে এই ভারতবর্ষে বেশি আছে এমনি করে বড় হওয়া যায় না দোয়া চাইতে হবে আল্লাহর হয়ে আল্লাহ দোয়া নেবেন আল্লাহ ফিরতে চান না কথা ঠিক নেবে ঠিক আল্লাহ বলেছেন তাকে না তুমি রহমাতিল্লা ইন্নাল্লাহ গায়াগফিরু বা জামিয়া ইন্নহু হুাল গফুরুর আল্লাহ বলেছেন বান্দা অনেক গুনাহ করছো পাপ করছো নফসির প্রতি ঝুলুম করছো তোমরা আমার রহমতের ছায়াতল থেকে ফিরে যাবে না निराश হবে না আমি আল্লাহ আমার দিকে লক্ষ্য করে গুনাহর দিকে লক্ষ্য করে তওবা ইস্তিগফার পড়ে কালেমা পড়ে আমি আল্লাহ পাক আমার কাছে মাপ চাইবে আল্লাহ ওয়াদা করেছেন বান্দার গুনা মাফ করে দেবে হে মুসলমান বাবাজিরা ভাইরা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লহু হাককাতু কতিহি ওয়া লা না ইল্লা ওয়ান্তুম মুসলিম ईमानদার দিকে লক্ষ্য করে বলেছে এই ইমানদার বান্দাবান্দিরা তোমরা মরম চেও না অতক্ষণ যতক্ষণ পর্যন্ত তোমরা কামেল মুসলমান না হবে জোরে আল্লাহ আল্লাহ হয়ে মরতে বলেছেন তার আগে মরবে না অতএব আমরা ইমান পুক্ত করে ইমানদার হয়ে মরতে চাই আল্লাহ যেন কবুল করে নেন বলুন আমি আর একটু জোরে হবে আল্লাহ হম আমরা ইমানদার হয়ে মরব আমাদের বাচ্চারা কি পদভ্রষ্ট হবে আপনি আপনার বাড়ির নেতা আপনি আপনার বাড়ির ডাইরেক্টর আপনি আপনার বাড়িটা সামলাবেন আপনি আপনার বাড়িটাকে পরিষ্কার করবেন নামাজি পরেশগার মোত্তা কি বাড়িটাকে বানাবেন তারপরে পাশের বাড়িটা ধরবেন সে বলতে পারবে না এ তোমার বাড়ি নামাজ পড়ে না আল্লাহ বলে দিয়েছেন লিমা তা না মালা তা ফালুল তুমি যে কাজটা করবে না অপরকে সে কাজটা করতে বলবে না অতএব আমরা নামাজি হব আমরা ভালো হব আমরা শরীয়ত সম্মত হব তারপরে শরিয়াতের কথা সকলকে বলবেন বলেন এই পর্যন্তই সিগনাল হয়ে গেছে ট্রেন ঢুকবে অতএব আমার পরের বক্তা আসবে ইনশাল্লাহ বলেন আমি একটা কথা বলি আপনারা জানারা এসেছেন আপনারা জানারা এসেছেন আমার মনে হয় পৃথিবীতে পৃথিবীতে বলা ভুল হবে আমার ভারতবর্ষের কথা বলি ভারতবর্ষে মনে হয় এই রকম ভাই ভাইয়ের ভাতৃত্ব মহাব্বত ভালোবাসা বন্ধন ছিল না আপনার আমার পীর মুর্শিদ যিনি বর্তমান গদিনীশীল আজান গাছির দরবারে সোহানাল্লাহ বলবেন না আপনার এখানে অলিতে গলিতে যে মানুষ বয়স্ক মানুষ তাদের কাছে শুনে দেখবেন আপনারা যে পীরের সহপথে এসেছেন পীরের ভালোবাসা এসেছেন আমি খুব বেশি বয়স নয় খুব বেশি বয়স নয় রাজ্যে গেজেকে পুরো হয়ে গেছি আমার মাত্র ছেচল্লিশ সাতচল্লিশ বছর বয়স আমি দেখেছি ওনারা ভাই ভাই যেখানে যেতেন হাত ধরে একতাবদ্ধ হয়ে সর্ব জায়গায় যেতেন সোহান আল্লাহ বলেন আপনারা শুনে দেখবেন ভাই ভাইয়ের ভাতৃত্ব কার বলে আপনার আমার পীর মর্শিদ তানারা ভাই ভাই দেখিয়ে দিয়ে গেছেন যেখানে যেতেন সব ভাই ভাই হাত ধরাধুরি করে যেতেন আলহামদুলিল্লাহ বলে সেই সৌবতের মানুষ আপনারা হয়েছেন সেই মানুষটাকে আপনারা বড় দান করেছেন দোয়া আল্লাহ তার দান করেন আল্লাহ তার হায়াতে দান করেন কুল্লিয়ার বলুন আল্লাহ তারপরে আমাদের এই আগে বক্তব্য করছিলেন আমার ভাই ছোট ভাই আব্দুল্লাহ সাহেব ওনার আব্বা যান কারি সাহেব কারী সাহেব কত বড় মানুষ ছিল আপনারা জানেন আমি নদীয়ায় গেছি সেখানে গিয়ে শুনছিলাম সেখানে গিয়ে আমার ওয়াজ শুনে বলছে কোথায় আরে চব্বিশ পরগনায় কোন জায়গায় হটিয়ার শরীফ কালী সাহেব গেছেন চা চা ধরে জোড়া জুড়ি করছে সোহান বলেন আমরা এই মানুষ আপনারা দোয়া করবেন আমাদের ঘরে আপনার দরবার থেকে মাদ্রাসা তৈরি হয়েছে এই মাদ্রাসাটাকে উন্নত সাধন করার জন্য সকলের কাছে দাবি থাকলো আল্লাহ যেন কবুল করেন সকল বলে আল্লাহ আমিন এই মাদ্রাসা এ শিক্ষা আলাদা বর্তমান মাদ্রাসা নিয়ে কি হচ্ছে যেখানে সেখানে যাচ্ছে সব থেট খাচ্ছে যে না মাদ্রাসায় কোন সন্ত্রাসী শিক্ষা হয় না মাদ্রাসা আদর্শিত করেন হাদিসের শিক্ষা হয় যে কোরআন শরীরে হকাল পরকালে রাস্তা দেখায় সিরাতুল মুস্তাকিম কিমের পথ দেখায় সেই শিক্ষা মাদ্রাসায় হয় জেরে বলুন এই পর্যন্ত ইতি করছি আমার সেই কারি সাহেবকে আল্লাহ জান্নাতুল ফেরদাউ করেন আমার আব্বা যান তার সাথী ছিলেন একসঙ্গে চলাফরা করতেন্লাহ আল্লাল আল্লাহ পাক আমাদের সোনা অপেক্ষা বেশি করে আমল করার তৌফিক দান করেন আল্লাহ পাক বলা অপেক্ষা বেশি করে আমল করার তৌফিক দান করেন আমা বিল্লাহ উনি রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু এই হাদিসটা বলা হয়নি হাদিস একটা বলেছিলাম মানুষ মরে যাবে তার সমস্ত আমল বন্ধ হয়ে যাবে তার তিনটে আমল জারি থাকবে সোহান আল্লাহ বলবেন আচ্ছা এই তিনটে আমল যদি আল্লাহ বন্ধ করে দিত আমাদের কিছু করার ছিল তাহলে তিনটে দেশে খুশি না খুশি কারা খুশি না হাত তোলেন তো দেখি হ্যাঁ হাত উঠছে দেখেন হাত তোলা অভ্যাস তো যাত্রায় আছি মেলায় আছি বুঝলেন না না আসলে বুঝতে পারেছে হাত নামিয়ে না সঙ্গে সঙ্গে বলেন মানুষ মনে যাবে তিনটা আমল একটা হলো সদকাহ তিন জারিয়া তিন সদকা যে এই যে খাদ্য তৈরি হয়েছে যারা খাচ্ছে যারা দিয়েছে অকপ সম্পত্তি থেকে হোক দরবার থেকে হোক কেউ না কেউ দিয়েছেন কত ঠিক না বেডিং যাই তাই পয়সা দরবার গ্রহণ করেন এটা আমি জানি যাত্রার বাড়ি উഴ്সু বলেন উഴ്সুগুলো হয় না এটা আমি জানি এর কি আর হতে পারে আমরা তো যেখানে সেখানে বাঁচি বুঝলেন জান্নাতে দিদি পারলি না পারলেও অন্তত কেঁদে কেটে খুব কায়দা করে মেরে দে বেরিয়ে পড়বো বুঝতে পারছেন না আর এর দরবারটা সাংঘাতিক দরবার এই জন্য আমি এর ভিতরে ঢুকিয়ে ভাই তো নিতেই পারবো না তবে এটা শুনে রেখে দেবেন আমার আব্বা আলেম ছিলেন আমার আব্বা বলেছেন বাবা আল্লাহ এলেম হেলেম দিয়েছে বাবা হেলেমটা যখন বিকিয়ে না যায় আমার আব্বার ওসিয়াতে চলে আমি কোনো জায়গার দাবি করে সভা করি না বুঝলেন আজকের সেই সহবতে এসেছে তাহলে কি হলো তাহলে মানুষ মরে যাবে তিনটে আমল সদকায় জারিয়া দু নম্বর হলে আউ ইলমিনিয়ন্তা ভাউ বিহি এলেম শিক্ষা করে অপরকে শিক্ষা দেওয়া আপনারা মাদ্রাসা তৈরি করেছেন দরবারে মাদ্রাসা দেখে এসেছি পড়ছে অনেক বাচ্চা এটা আমাদের জন্য হাতিয়ার এটা আমাদের জন্য নাজাতের ওসিলা সুবহানাল্লাহ বলেন আর তিন নম্বর হলো আউওয়ালাদিন সলিহু ইয়াদুলাহু কেউ যদি নেক সন্তান দুনিয়ায় রেখে দিয়ে যায় এই নেক সন্তানের বিনিময়ে যত ইবাদত আমলে সওয়াব হবে কিয়ামত পর্যন্ত পিতা মাতা চার চৌদ্দ গুষ্টি শুয়ে শুয়ে পাবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু